নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন voice of Bankura, presented by S R physics, Bankura সেরা ফিজিক্স কোচিং সেন্টার।
जिस कवि गुरु ने इस राज्य को ही नहीं पूरे देश को शिक्षा की नई पद्धति दी, जिसके लिए नोबेल शांति पुरस्कार दिया गया, वैसे आज रविंद्रनाथ ठाकुर जी को भी स्मरण कर रहा हूं, क्योंकि आज इस भूमि ने हमेशा अपने योद्धाओं के माध्यम से यहाँ के लोगों को एक नई ऊंचाई दी है।
বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার ইতিহাসকে নিয়ে আবারও বিতর্কিত মন্তব্য, আর সেই মন্তব্যকে ঘিরেই তোলপাড় রাজ্য রাজনীতি। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একসময় লোকসভায় দাঁড়িয়ে জাতীয় গান বন্দে মাতরমের স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সম্বোধন করেছিলেন বঙ্কিম দা বলে। তখনই উঠেছিল বিতর্ক। এবার সেই বিতর্ক যেন আবারও গভীর হলো। দুর্গাপুরে বিজেপির কর্মী সভায় দাঁড়িয়ে দলের সদ্য নির্বাচিত জাতীয় সভাপতি nitin nabin কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এমন এক মন্তব্য করলেন যা শুনে অবাক বাংলার মানুষ। তিনি বললেন, শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। এই একটি বাক্যেই নতুন করে আগুনে ঘি পড়ে, কারণ গোটা বিশ্ব জানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির জন্য উনিশশো তেরো সালে সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। শান্তি নয়, সাহিত্যই ছিল তার নোবেল প্রাপ্তির কারণ। এই মন্তব্যের পরেই ক্ষোভ উগরে দিয়েছেন রবীন্দ্র অনুরাগীরা। তাদের বক্তব্য, রবীন্দ্রনাথকে জানতে হলে আগে পড়াশোনা করতে হয়। কারো লেখা স্ক্রিপ্ট মুখস্থ করে মঞ্চে উঠে বললেই ইতিহাস জানা যায় না। এভাবে বাংলার মনীষীদের অপমান করা চলতে পারে না। এই ইস্যুতে তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। তিনি সরাসরি ক্ষমা প্রার্থনার দাবি জানিয়ে বলেন, বাংলার মাটিতে দাঁড়িয়ে এমন ভুল তথ্য দেওয়া ভয়ঙ্কর অপরাধ। কবিগুরু সাহিত্যে নোবেল পেয়েছিলেন, সেটা না জানাটা লজ্জার। অবিলম্বে ক্ষমা চাইতে হবে। কুণাল ঘোষ আরও কটাক্ষ করে বলেন, গীতাঞ্জলি বা সং অফারিংস এর নামই শোনেননি nitin nabin. বিজেপি বাংলার সাহিত্য, সংস্কৃত, ইতিহাস কিছুই সম্মান করে না। এই ঘটনায় বিজেপিকে নিশানা করেছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীও। তিনি বলেন, এর থেকেই বোঝা যায় বাংলার মানুষের প্রতি এদের শ্রদ্ধা কতটা। যারা রবীন্দ্রনাথকে বোঝেন না, তারাই আজ বাংলাকে শিক্ষা দিতে এসেছেন। এখানেই শেষ নয়, দুর্গাপুরের মঞ্চে দাঁড়িয়ে nitin nabin রামকৃষ্ণ, বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ এবং সত্যজিৎ রায়ের নাম নিলেও একবারের জন্যও উচ্চারণ করেননি কাজী নজরুল ইসলাম বা নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম, যা নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। প্রশ্ন উঠছে, এ কি শুধুই অজান্তে বলা ভুল, নাকি এবার বাংলার ইতিহাস ও মনীষীদের প্রতি চরম উদাসীনতা? উত্তর খুঁজছে বাংলা। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
ये वीडियो पर्सनल यूज़ के लिए है और एमटीसी ट्यूटोरियल्स के सब्सक्राइबर्स ही इस वीडियो को इस्तेमाल कर सकते हैं।
আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।
अब।